তোমার বাড়ি কই?
পুরোটি আঙ্কেল।
করটিয়া। কে আইসক্রিম ভালো তো?
এগুলা না, এগুলা না, এগুলা না।
হ্যাঁ, এই আর কি ভালো আইসক্রিম আছে কি?
কাপ আছে নিজে গা।
এই ভালো আইসক্রিম আছে কি তোমার কাছে? হ্যাঁ, আচ্ছা, নাও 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 নাও। ইয়ে না আব্দুল্লাহ, কথা বুঝো না, আইসক্রিম লো।
এটা কি? এই তেতুল।
ভালো খাও।
এই রাসেল, এদিকে আসো, এদিকে আসো, এই যে এই যে এই যে ঈদ মুবারক করো।
10 টাকা।
এই তোমার নাম কি?
তার গিয়ে বললাম খুব দা খাইছে।
কেডা?
দোকানে বহে নাই।
হ্যাঁ, এই তোমার নাম কি ভাই? হ্যাঁ, রানা। তোমাদের বাড়ি কোথায়? করটিয়ায়। এটা ভালো সময় আছে, আইসক্রিম দাও, সমস্যা নেই, দাও। ভালো সময় আছে, আইসক্রিম দাও।
এই পোলা তিনটা দাও, তিনটা পোলা দাও।
এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও, এটা করে দাও, দাও, করে দাও, সবাই দাও, সবাই দাও, সবাই দাও।
হ্যাঁ।
আজকে হলো খুশির দিন, দাও সবাই দাও।
মোহাম্মদ।
ওই দাও করে দাও, করে দাও, সবাই দাও, সবাই দাও। তুমি নিয়ে দেয়া পারো না আব্দুল্লাহ, তুমি নিয়ে দেয়া পারো না, হাতে নিয়ে দেয়া পারো না। এ দাও মোহাম্মদে দাও একটা, মোহাম্মদে দাও, ইয়ে দাও, এই যে রাসেল ভাই দাও, তোমার রাসেল ভাই দাও। এই নানা, ওই নানা, নানা,
গেছে গা।
এই জিয়া ভাই আইসক্রিম খেয়ে যান, আমি সব আইসক্রিম খেয়ে যান।
রং রং
দাও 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 দাও। একটা তো না না, এটা ভালো হয়েছে তোমার আইসক্রিম তো ভালো না? ভালো আছে না? কোন কোম্পানির? দোয়েল কোম্পানির। এর আগে তো একবার খাইছিলাম দোয়েল কোম্পানি, ওই যে সুমনের দোকানের সামনে। এই যে ভাই, আমি যে এই যে আইসক্রিম দিবার গেলাম, দিলে আমার কাছে টেয়া নাই।
না থাকলে না থাকলো কি করার আছে, না থাকলে ঘরে কি আর
তোমার এলো কি, তোমার আব্বা আম্মা আছে?
হ্যাঁ, সব আছে আমার।
একাত্র থাকো তো?
হ্যাঁ, সবাই একা।
বাম্মার সাথে? হ্যাঁ, খুশি হইলাম, ধন্যবাদ। তোমার জন্য দোয়া রইলো, তুমি যে বাম্মার সাথে একাত্র ঈদ করবার নিয়েছো, খুশি হইলাম। বাম্মার সাথে একাত্র ঈদ করবার নিয়েছো, এই জন্য আমি তোমার জন্য দোয়া করি আল্লাহ পাকের কাছে, যে তুমি তোমার জন্য আল্লাহ পাক ভালো রাখে। বাপ মা ছাড়া যে ঈদ করে, ওরা মনে করে দুদকে রয়েছে, ওরা মনে করে যে ব্যস্ত তো চোখে দেখবই না, রয়েছে দুদকে। এই যে ভাই আইসক্রিম খেলে না? ভালো আইসক্রিম আছে তো? কাপ আছে, কাপ আছে। আহ আহ।
5 টাকা, 10 টাকা।
10 টাকা।
কেমনে 10 টাকা লাগে আজকে ঈদের জন্য 10 টাকা?
দিনের নিগে
ঈদের জন্য তো 5 টাকা করে নেই, জোড়া 5 টাকা।
আঙ্গর বাড়ি আজকের জন্য আজকে বাড়ি দিছে।
আর দাও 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 দাও, বদলে দাও, সমস্যা নাই, বদলে দাও, বদলে দাও। আর একটা কাপ দাও সেন, একটা হাফেজ সাহেবের একটা কাপ দাও, হাফেজ সাহেবের একটা কাপ দাও, হাফেজ সাহেবের কাপ, হুজুরে দাও, হুজুরে।
কারে?
তুমি গেছে ছুটিতে যাবা গা? আইবা কবে? হ্যাঁ, শুক্রবারে।
শুক্রবারে।
ওই তো ওই কামটা আমার করে দাও।
এটার পর একটা কথা আছে,
হ্যাঁ, ঝামেলা আছে কোনো? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এত দেখছি রাইট, কেন খেলো
হ্যাঁ ভালো। তোমার জানি কোনো ঠকা হয় না কইলে? না, ঠকা হইলে সমস্যা, ঠকা জানি হয় না। কারণ হলো আমার কাছে এনে ঠকলে পারা ঝামেলা। এইসব খাইছস? মোহাম্মদ নিছ?
5 টাকা 10।
রাসেল নিছস? আচ্ছা সমস্যা নাই, তোমার জানি ঠকা হয় না ভাই, এটা হলো কথা, ঠকা হইলে সমস্যা, ঠকা হইলে আমার সমস্যা, তোমার সমস্যা না, আমার সমস্যা। তো ভালো থেকো ভাই।
আচ্ছা।
হ্যাঁ, দোয়া করে আমার দিকে, আমি দোয়া করি। তো বাপ মারে কিন্তু খেয়াল রাখবা, ভিক্ষা করে খাবা, তারপরে বাপ মারে খাওয়াইবে, কামলা দিয়ে খাবা, বাপ মারে খাওয়াইবে, বুঝছো? বাপ মারে যদি না খাওয়ায় ওর জন্য ঈদও নাই, ওর জন্য কিয়ামতও নাই, দুজকও নাই।